শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে সোমবার, এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে সকাল ঠিক 5:30। তো আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের বেশ ভালো লাগবে। তো চলো তবে দেখতে থাকো। আজকে সকালে ঘুম থেকে উঠেছি একটু সকাল সকাল, বলতে 5টার সময়, আর এখন বাজে 5:30। আর ঘুম থেকে উঠে আগে প্রত্যেক দিনের মতনই ওই যে বাসি কাজ বলতে উঠানটাকে রোজ সকালে আগে ঝাড় দিই, তারপরে যে সমস্ত কাজবাজ আছে সেগুলো টুকটুক করে সারি। তবে আজকে এইদিকে মানে ভেবেছি আগে এই ঘরটাকে একটু পরিষ্কার করে মানে আগে ঘরের কাজটায় হাত দিই, তারপরে রান্নাটা বসাবো। তো সেই ক্ষেত্রে এদিকে আগে ঘরটা ভাবলাম ঝাড় দিয়ে নিই, তারপরে রান্নাটা ওইদিকে চাপিয়ে দেবো। এদিকে দেখো এই যে বেশ কটা দিন একটু মোছামুছি করা হয় না, সেগুলো সকাল সকাল করে নিচ্ছি, না হলে না বেলা হলে আমার এই সমস্ত কাজ মানে করতে কেমন একটা ইচ্ছা হয় না। আর স্নানের পরে না মনে হয় না যে ধুলোয় হাত দিই, যদিও প্রচুর পরিমাণে ধুলো হয় না, ওই হালকা পরিমাণে একটু মুছে নিলে না মানে প্রায়ই তো সেই ক্ষেত্রে অতটা নোংরা হয় না কিছুটা। আর নোংরা জিনিস কি একদম ভালো লাগে বলো দেখতে? চলো তবে এদিকে দেখো এই যে আমি এই টেবিলটাকে সুন্দর করে এই যে সমস্ত জিনিসগুলো রয়েছে, যেরকম এই যে মানি প্লান্ট গাছ রয়েছে, সঙ্গে এই যে বোতলগুলো রয়েছে, জগ রয়েছে, এগুলো সুন্দর করে মুছে জায়গা মতো সাজিয়ে নেব।
প্রত্যেকদিন সকাল হলে ওই যে মাথার ভেতর টেনশান থাকে, কোন কাজটি কখন করব, সকালে কি রান্না করব। যদিও আমি রান্নার বিষয়টা মানে রাত্রেই ভেবে রাখি যে সকালে কি রান্না করব, সেক্ষেত্রে সকালে অতটা রান্নার বিষয়ে চাপ পড়ে না। আজকে যেমন ভেবে রেখেছি, আগের দিন যে মাছ রেখেছিলাম না, তেলাপিয়া মাছ, ভীষণ টাটকা ছিল একদম, বলে মানে তাজা ছিল, তো সেটা তো কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। মাম্মামের জন্য কিছুটা রান্না করেছিলাম, আর এই যে কিছুটা রয়েছে মানে কটা পিস রয়েছে, তো সেগুলো ভেবেছি আজকে একটু ভাপা করব, আর সঙ্গে একটু লাউ ভাজা করব, আর মামামের জন্য আলাদা তরকারি। দেখো ওই বোতলটা তোমাদেরকে দেখালাম, এটা কিন্তু আমি নিজের হাতেই ডিজাইন করেছি, সেটা হচ্ছে ফেব্রিক দিয়ে। দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। একটা নর্মাল বোতলকে দেখো সাজিয়েছি, কত সুন্দর লাগছে বলো। যে কোনো জিনিসকে আমরা যদি যেরকম এই দেখো এই বোতলটার কথাই বলি, যদি সাজিয়ে গুছিয়ে রাখি সেটা কত সুন্দরই বা লাগে। আর এটা যখন নর্মালি ছিল তখন কিন্তু অতটা ভালো বা সুন্দর লাগছিল না। তো সেই ক্ষেত্রে দেখো সাজালে গোছালে কিন্তু সমস্ত জিনিসই সুন্দর লাগে বা সমস্ত জিনিসকে দেখতেই কিন্তু বেশ ভালো লাগে। তেমনটা এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর অবশ্যই জানিও যে এই ডিজাইনটা কেমন হয়েছে, আর তোমরা যদি আমার হাতের কাজ দেখতে চাও সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। কি জানো তো, ছোটোবেলা থেকেই এই আঁকার বিষয়টায় আমার ভীষণ পরিমাণে ঝোঁক ছিল। মানুষের এক একটা দিকে ঝোঁক থাকে না, যেরকম কেউর নাচের দিকে, কেউর আবৃত্তির দিকে, কেউর এই যে আঁকার দিকে। তো আমার না এই যে আঁকার দিকটায় ভীষণ পরিমাণে ঝোঁক ছিল। আর আমার না অনেকগুলো সার্টিফিকেটও রয়েছে, সেগুলো তোমাদের ভেবেছি একদিন শেয়ার করব। তোমরা হয়তো মনে হতে পারে তোমাদের অনেকের যে দিদিভাই হয়তো এমনিই বলছে, তবে আমার কাছে অনেক আছে জানো তো। আর সঙ্গে আমি একটা স্কুলেও আঁকা শিখিয়েছি, কেজি স্কুলে আমাদের ওখানেও। তো সেই ক্ষেত্রে ভীষণ ভালো লাগে। আর এখন সময়ের সাথে সাথে কিন্তু সেগুলো হয়ে ওঠে না জানো তো, কিন্তু মাঝে মধ্যে নিজেদের একটু হাতের কাজ করি এই ঘরে বসে। সত্যি কথা বলতে বিয়ের পর মানুষের শখ আহ্লাদ কিন্তু অনেকটা বিসর্জন দিতে হয় শ্বশুরবাড়িতে এসে। তো সেই ক্ষেত্রে সেগুলো সময় সুযোগের জন্য মাঝে মাঝে হয়েও ওঠে না জানো তো। তো সেই ক্ষেত্রে আমার অবস্থা হয়েছে সেরকম। কিন্তু যখন একটু সময় পাই, একটু সুযোগ পাই, তখন নিজের হাতের কাজটা একটু করি। মাঝে মাঝে এই যে ঘরে একটু দেওয়ালে রং করা, সঙ্গে দেওয়ালে ডিজাইন করা বেশ ভালো লাগে। আর তোমরাও অনেকে বেশ পছন্দ করো, এটা ভেবেও বেশ ভালো লাগে। যাই হোক, আমার এই মানে ছবি আঁকার দিকটাই ভীষণ পরিমাণে ঝোঁক। আর এখনও ইচ্ছা আছে জানো তো আমার মেয়েকে দিয়ে সেই ইচ্ছাটা পূরণ করার। তবে জানি না তোমাদের ভালোবাসায় সবটা হয়তো আশা করি সম্ভব হবে। চলো তবে এদিকে ফ্রিজে দেখো মাছ ছিল, সেটা আমি বের করে নিয়েছি। আর বললাম না একটু লাউ ভাজা করব।
সঙ্গে মামামের জন্য একটা লাউর তরকারি করব। আর এইদিকে লাউটা আর মাছটা বের করে নিয়েছি, সঙ্গে ঘরটাও প্রায় ঝাড় দেওয়া হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছো দিদিভাই নিচে কি টাইলস বসিয়েছো, আর এটা কিন্তু টাইলস না, তোমাদের আগেও বলে দিয়েছি, এটা কিন্তু কার্পেট। সেরকমই লাগে যে টাইলস বসানো হয়েছে, তবে সেই সামর্থ্য এখনও হয়নি যে সেটা বসাবো। কারণ একটা ঘরকে সুন্দর করে যদি আগে গুছিয়েই না রাখি তাহলে কি করেই বা টাইলস বসাবো। এখানে এখনও ঘরের প্রচুর কাজ বাকি রয়েছে, যেরকম দেখো এখনও মেঝেটা প্লাস্টার করা হয়নি, তারপরে এই যে নিচের দিকটা প্লাস্টার করা হয়নি, অনেক কাজ বাকি রয়েছে। ওই যে শ্বশুরবাড়ি ছেড়ে এই বাড়িতে এসে রয়েছি, নিজেদের এত সুন্দর ঘর বাড়ি অট্টালিকা ছেড়ে। তবে কি করব, ভাগ্যের খেলা বলো তো। এই যে ভাগ্যে আমাদের যেখানে নেবে বা কপাল যেখানে নেবে সেখানেই কিন্তু আমাদের ছুটতে হবে, হাজারো চেষ্টা করলে কোনো লাভ নেই। দেখো মানি প্লান্ট গাছটাও বেশ সুন্দর হয়ে উঠেছে। আর আমার কথা যদি তোমাদের খারাপ লেগে থাকে অবশ্যই আমাকে জানিও যে দিদিভাই এটা ভুল বললে বা ঠিক বললে। চলো তবে এদিকে এই যে রান্না করব, এখন চালটা আমি মেপে নিলাম। আর সঙ্গে চলো তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিই। আমাকে ইন্দ্রা নামে বনুবা দিদিভাই কমেন্ট করেছে আগের দিনের ভিডিওতে, হ্যাঁ গো তুমি আজ বড্ড কঠিন আর নিষ্ঠুর বাস্তব, আমাদের মেয়েদের জীবন নিয়ে কখনো কেউ বলে না, আর সত্যি আমাদের সবাইকেই সবাই ব্যবহার করে আর আমাদের পাশে কেউ থাকে না। সত্যি এটা কিন্তু বাস্তব, তোমরা মানো বা না মানো, আমি কিন্তু এটা মানি। আমাদের কিন্তু দেখো সবাই ব্যবহার করে আমাদের মেয়েদের, বিশেষ করে গৃহবধূদের। ওই যে তুমি যদি একবেলা বসে থাকো না, সেটা কিন্তু তোমাকে সবাই কথা শোনাবে, তোমার শরীর খারাপ বা তোমার কিছুতে কারোর কিন্তু যাবে আসবে না। তো সেই ক্ষেত্রে নিজেরটা নিজেকেই দেখতে হবে। আর সত্যি কথা বলতে সবাইকে শ্বশুরবাড়িতে মানিয়ে নিয়ে চলাটা কিন্তু অনেকটাই কঠিন। হাজারে দুটো তিনটে এরকম আমি দেখেছি, কিন্তু বেশিরভাগই কিন্তু ওই অশান্তি ঝগড়া এটা নিয়েই চলে। তো সেই ক্ষেত্রে তার ভেতরও আমাদের মানিয়ে চলতে হয়। আর আমার মনে হয় ওই এক জায়গা থেকে মারামারি ঝগড়াঝাটি না করে আলাদা থাকাটাই বেটার, সাথে কিন্তু ওনারাও ভালো থাকবে, সঙ্গে আমরাও ভালো থাকবো। এই নয় যে তাদের একদমই দেখবো না, অবশ্যই তাদের দেখবো, কিন্তু সেই সময়টা বা সেই সুযোগটা অবশ্যই একদিন না একদিন আসবে। আর সেটা কিন্তু আমরা সবার সঙ্গে সবাই যাতায়াত করি, কিন্তু এক বাড়িতে থাকা হয় না, এক বাড়িতে খাওয়া হয় না, কিন্তু সময় সুযোগে ওনারাও আমাদের বাড়িতে আসেন, আমরাও ওনাদের বাড়িতে যাই। সব মিলিয়ে এই বেশ ভালো আছে জানো তো। আর একটা বাস্তব কথা এটা যে যতই করো না কেন কেউ কিন্তু দিন শেষে তোমাকে বলবে না তুমি ভালো, সেটা কিন্তু আমাদেরকেই নিজেদের ভালো ভাবতে হবে, নিজেদেরকে খুশি রাখতে হবে। আমরা যদি নিজেদেরকে নিজেরা না খুশি রাখি না, কেউ কিন্তু আসবে না নিজেদেরকে আমাদের খুশি করতে।
যাই হোক, অনেকের হয়তো খারাপ মনে হতেও পারে বা অনেকের জ্ঞান মনে হতেও পারে। আমার যেটা মানে অভিজ্ঞতা থেকে আমি বলছি, যতটুকু হয়েছে আজ অবধি তোমাদের সেটাই বললাম। চলো তবে এদিকে দেখো রান্না বাড়াও সারতে হবে, সঙ্গে তো সংসারের কাজকর্ম, মামামকে দেখাশোনা সমস্তটাই রয়েছে। তো আজকে বললাম একটু লাউ ভাজা করব, সঙ্গে এদিকে এই যে ইয়ে ছিল যে সর্ষে দিয়ে লাউ ভাজাটা বেশ ভালো লাগে খেতে, আর সঙ্গে বললাম একটু মাছ ভাপা করব। আমি না মাছ ভাপায় একটু আলু ভেজে তারপরে দিই, আর খেতে কিন্তু ভারী মানে এত স্বাদ লাগে কি বলবো, ভীষণ ভালো লাগে খেতে। তো আজকে আর শিলে মশলা করিনি জানো তো, আজকে মিক্সারেই মশলা করেছি। আমাদের ছোট্ট মিক্সারের বাটিটা নষ্ট হয়ে গেছিলো, তো এই যে ঠিক করে এনেছে, এখন অল্প মশলা কিন্তু বেশ ভালোভাবে হয়ে যায়। আর বড়টাতে না ওই বেশি না দিলে সেটা হতে চায় না, তো সেই ক্ষেত্রে ছোটোটাই দেখো ভালো একদম মিহি হয়েছে মশলাটা। আর এদিকে গুঁড়ো মশলা বলতে গুঁড়ো একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর মাছগুলো আমি কেটে কেটে নিয়েছি, পুরো আস্ত মানে সিদ্ধ দিচ্ছি না, একটু কেটে কেটে। এখানে দেখো সমস্ত মানে জিনিসগুলো দিয়েছি যাবতীয় বলতে। এখানে আমি মাছ ভাপায় কিন্তু পেঁয়াজ রসুনও দিই, অনেকে শুধু আদা আর জিরে বাটা দেয়, আর আমি এখানে পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা এই যে কাঁচা লঙ্কা দিয়ে দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আমাকে। সঙ্গে আমাকে মাহিকা বনু কমেন্ট করেছে, দিদি ভাই তুমি তোমার স্কিন কেয়ার রুটিন শেয়ার করো, কী কী প্রোডাক্ট ব্যবহার করো সেটাও শেয়ার করো, বা ইউজ করো কী কী সেটাও আমাদেরকে জানিও। তো সেই ক্ষেত্রে জানো তো আমি স্কিন কেয়ার বলতে আমি কোনো কিছুই কেয়ারিং করি না, শুধু এই যে কোথাও যাওয়ার সময় একটু হালকা পরিমাণে মেকআপ করি সেটাই, তাছাড়া আলাদা করে কিছু নেওয়া হয় না। তবে আমি দুটো দিন ধরে একটা জিনিস নিচ্ছি, সেটা হচ্ছে অ্যালোভেরা। দিদি বাড়ি থেকে নিয়ে এসেছি, তোমরা যারা আমার দিদির ভিডিও দেখো তারা হয়তো দেখেছো। তো সেই ক্ষেত্রে আমি অ্যালোভেরাটা এখন দুদিন ধরে মানে এই সকাল টাইমটাতে যখন আমি রান্না করি তখন মুখে মেখে নিচ্ছি। তোমাদের সঙ্গে ভেবেছি শেয়ার করব, তবে কি করে নিই সেটাও শেয়ার করব। চলো তবে কালকের ভিডিওতে তোমাদের সঙ্গে আশা করি শেয়ার করব। এদিকে দেখো রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরটিও সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর সঙ্গে এখন এই যে বারান্দাটা মুছতে হবে, ঘরটা আর আজকে মুছলাম না, বারান্দাটা মুছে নিচ্ছি আর সঙ্গে সিঁড়িটাকেও। সঙ্গে আমাকে স্নেহা কমেন্ট করেছে, দিদিভাই একটা কথা বলবো, খারাপ মনে করো না। তো সেই ক্ষেত্রে অবশ্যই খারাপ কেন মনে করব, তোমাদের প্রশ্ন থাকলে সেটা অবশ্যই জিজ্ঞাসা করবে। তো সে আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই তোমাদের মান্থলি মানে দুজন কত টাকা ইনকাম করো। তো সেইটা আমি মানে কি বলবো তোমাদেরকে, কি যে বলবো সেটাও বুঝতে পারছি না। তোমাদের দাদাভাই দেখো যেরকম কাজ করবে মানে ডিউটিটা যেরকম দেবে সেই অনুযায়ী কিন্তু ওর টাকাটা হয়। কোনো মাসে দেখো, কোনো মাস বলতে তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে সপ্তাহে হচ্ছে যে পেমেন্টটা পায় সপ্তাহে পায়, তো সেক্ষেত্রে 4000ও কোনো দিন হয়, কোনো সপ্তাহে 3000ও হয়, কোনো সপ্তাহে 2000ও হয়। সেটাই কিন্তু অনুযায়ী আমাকে চলতে হয়। যেরকম ও কাজ করবে সেরকম অনুযায়ী কিন্তু আমাদের সংসার খরচটা চালাতে হয়। আর এবার বললাম আমার ইনকাম। আমার ইনকাম বলতে দেখো, আমি যেরকম অনুযায়ী কাজ করি আমারটাও সেরকম কিন্তু। আমি কোনো সপ্তাহে 500 টাকারও কাজ করি, কোনো সপ্তাহে 700 টাকারও কাজ করি, সেরকম অনুযায়ী। যেরকম এই সপ্তাহটা দেখো আমি একদম বসে রয়েছি, তো সেই ক্ষেত্রে আমাকে কিন্তু আমার খরচটা এবারে বুঝে শুনে চালাতে হবে। তো সেটা মিলিয়ে তোমাদের বলে দিলাম, এবার তোমরাই হিসাব করে দেখো কত টাকা হয়। চলো তবে এদিকে দেখো জামা কাপড় এই স্নান করার আগে আমি সমস্তটা ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম, আর এখন সেগুলোকে রোদ্রে মেলে দেবো। আশা করি তোমাদের কিছু প্রশ্নের আমি উত্তর দিতে পেরেছি। অনেকের অনেক প্রশ্ন ছিল, সেটার উত্তর দিয়েছি। চলো তবে এই যে জামা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। বিছনা চাদরটা সেই মানে তুলে রেখেছিলাম, তারপর থেকে আর ধোয়া হয়নি জানো তো, একদমই আমার খেয়াল নেই। তো সেটাকে আমি আজকে সকালে ভিজিয়ে দিয়েছিলাম যখন রান্না করছিলাম, তো সেই ফাঁকে এই যে আমি এই স্নান করার সময় আমি ধুয়ে দিয়েছি। আর আজকে বেশ ভালো রোদ বেরিয়েছে, এখন তো বেশ ভালো রোদ ওঠে। আর বিকাল হলেই মানে একটু বেশ ভয় ভয় করে জানো তো, বিকাল বলতে দুপুরের পর থেকে, কারণ কখন ঝড় বৃষ্টি আসবে সেটারও ঠিক নেই। এই ঝড় বৃষ্টি ভীষণ পরিমাণে ভয় লাগে এই গরমের দিনে। দেখো পাশের বাড়ির ওই পুচকেটা এসেছে, এখানে এসে শুধু আমার যে স্ট্যান্ডটা ইয়ে রয়েছে সেটার কাছে ঘোরাঘুরি করছে। আর জানো তো স্ট্যান্ডটা আমার একটা ছোট যে স্ট্যান্ডটা ছিল যেটা হাতে ক্যারি করা যায় সব জায়গায়, তো সেটা না আজকে ভেঙে গেছে যখন মাছ কাটছিলাম, মানে যখন এই যে মাছের ভিডিও তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো চলো তবে কি করা যাবে, এখন নতুন আবার আরেকটা নিতে হবে, খরচা বেড়ে গিয়েছে। চলো এদিকে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, আর এদিকে সমস্তটা দেখো এই যে সুন্দর করে রোদ্রে মেলে দিয়েছি। আর ব্লগটিও বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের প্রশ্নেরও উত্তর দিয়েছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।